Hello everyone, আসসালামু আলাইকুম। আমি Halima Akter Toma। আজ আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো একজন আইনজীবী হিসেবে আদালতের প্রতি দায় দায়িত্বের সংক্ষিপ্ত বিবরণ আপনাদের সামনে তুলে ধরব। তো চলুন মূল আলোচনার দিকে এগোনো যাক। প্রথমত, আদালতের প্রতি সম্মানসূচক ভাব প্রকাশ করা একজন অ্যাডভোকেটের অন্যতম দায়িত্ব। এবার আসি দ্বিতীয় দায়িত্ব। একজন অ্যাডভোকেট কোনো ব্যক্তিকে এমন কোনো উপদেশ দিবেন না যার দ্বারা সাক্ষ্য বা সাক্ষ্যগত তথ্যের উপাদান আছে যা মামলার কাজে ত্যাগ বা বর্জন করা হয় বা গোপন করা হয়। এবার আসি তৃতীয় দায়িত্ব। তৃতীয় দায়িত্ব হলো কোনো অ্যাডভোকেট কোনো সাক্ষীর সাক্ষ্য প্রতিপক্ষ অ্যাডভোকেটের যুক্তিতর্ক বা দলিলের বিষয়বস্তু উদ্দেশ্য প্রণোদিত হয়ে বিচারকের নিকট ভুলভাবে ব্যাখ্যা করবেন না। এবারে চলে যাই চতুর্থ দায়িত্ব। চতুর্থ দায়িত্ব হলো একজন অ্যাডভোকেট আদালত, বিচারক বা বিচার বিভাগীয় কর্মকর্তার সাথে এমন ব্যক্তিগত সম্পর্ক বর্জন করবেন যা মামলাকে প্রভাবিত করতে পারে। অর্থাৎ মনে করুন কোনো কোর্টের কোনো একজন বিচারক বা কোনো কর্মকর্তা, তার সাথে হয়তো একজন আইনজীবী হিসেবে আপনার আত্মীয়তার সম্পর্ক আছে বা খুব ঘনিষ্ঠ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে। এখন এই সম্পর্কটি অবশ্যই আপনাকে আইনজীবী হিসেবে বর্জন করতে হবে, কারণ তা না হলে এই সম্পর্ক সংশ্লিষ্ট মামলাটিকে বা বিচার কাজটিকে প্রভাবিত করতে পারে। এবার আমরা চলে যাই পঞ্চম দায়িত্ব। পঞ্চম দায়িত্ব হলো একজন পাবলিক প্রসিকিউটর বা পিপি, তার অন্যতম প্রথম এবং প্রধান দায়িত্ব হলো ন্যায় বিচার নিশ্চিত করা। এবারে চলে যাই ষষ্ঠ দায়িত্ব। ষষ্ঠ দায়িত্ব হলো কোনো অ্যাডভোকেট কর্তৃক বিচারাধীন কোনো মামলা সম্পর্কে খবরের কাগজে প্রকাশ আইন বিরুদ্ধ। অর্থাৎ মনে করুন কোনো একটি মামলা বিচারাধীন মহামান্য আদালতে, এখন আপনি একজন আইনজীবী, আপনার দ্বারা যদি সংশ্লিষ্ট বিচারাধীন মামলার বিষয়বস্তু যদি খবরের কাগজে প্রকাশিত হয় তবে এটি কিন্তু আইন বিরুদ্ধ। তাই অবশ্যই একজন আইনজীবী হিসেবে এই কাজ করা যাবে না। এবারে চলে যাই সপ্তম আচরণ। এখানে বলা আছে যে একজন অ্যাডভোকেট বিচারক নির্বাচনের জন্য রাজনৈতিক চিন্তা পরিহার করবেন। এবার অষ্টম দায়িত্ব, এখানে বলা আছে যে কোনো বিষয় বিচারের জন্য অ্যাডভোকেটদের দায়িত্ব হলো আদালতে হাজির হওয়া। অর্থাৎ আপনি মহামান্য আদালতের কাছে আপনি পেশ করবেন, কোনো একটি বিষয় বিচার আচার করতে হবে, তবে অবশ্যই একজন আইনজীবী হিসেবে আপনার দায়িত্ব হলো আদালতে হাজির হওয়া। এবারে সর্বশেষ নবম দায়িত্ব হলো যে এখানে বলা আছে যে একজন অ্যাডভোকেটকে কোনো পক্ষের স্বার্থ সম্পর্কে নিরপেক্ষতা এবং দায় দায়িত্ব ও বিবেক বুদ্ধি দ্বারা মতামত প্রদান করতে হবে। তো এই হলো 9টি দায়িত্ব যা মূলত একজন আইনজীবী হিসেবে আদালতের প্রতি একজন আইনজীবীর অন্যতম প্রথম এবং প্রধান দায়িত্ব। তো কেমন লাগলো আজকের এই ক্লাসটি? অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্যটি কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। আর আমার সাথে যুক্ত হতে, আমার এই ভিডিওগুলো পেতে অবশ্যই যারা যারা এখনও আমার সাথে যুক্ত হননি, খুব দ্রুত আমার ফেসবুক পেজটি ফলো বাটন প্রেস করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হবে আগামী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি শুভকামনা রেখে আজ এখানেই শেষ করছি। খোদা হাফেজ।